আসসালামু আলাইকুম। এক বছরের মধ্যে যদি 1000 subscriber এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হয়, সেক্ষেত্রে কি হবে? চ্যানেল কি আদৌ মনিটাইজেশন হবে? বন্ধুরা, এই ব্যাপারে কিন্তু আপনারা যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে যাত্রা শুরু করেছেন তাদের মনের মধ্যে এই কোশ্চেনটা সবসময় ঘুরপাক খায়। প্রায় সময় আমাকে অনেকে ইনবক্স করে, আমাকে ভিডিওর কমেন্ট বক্স চেক করলে এ ধরনের কমেন্ট আমি দেখতে পাই যে আসলে এক বছরের মধ্যে আমরা কিভাবে কমপ্লিট করব, অর্থাৎ এরপরে আমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। এটা আসলে কতটুকু সত্য, এই ব্যাপারে আজকের এই ভিডিওতে কথা বলবো। বন্ধুরা, এখানে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটার মধ্যে 1908টা সাবস্ক্রাইবার্স রয়েছে। এটা আমার আরেকটা চ্যানেল। আপনারা প্লিজ যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক রিলেটেড ভিডিও ছাড়া হয় এই চ্যানেলটার মধ্যে। তো দেখেন, এখানে আমি আর্ন সেকশনের মধ্যে ক্লিক করলাম, আমি আর্ন সেকশনে ক্লিক করলাম, পেজটা একটু উপরের দিকে তুলি। এখানে দেখেন লাস্ট 365 দিনে আমার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম রয়েছে কত? 1862 ঘন্টা ওয়াচ টাইম রয়েছে। সাবস্ক্রাইবার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন দেখেন এক বছরের মধ্যে কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। ইউটিউবেও কিন্তু এখানে কোথাও বলে নাই যে আপনাকে লাস্ট 365 দিন ছাড়া, আপনাকে এখানে নির্দিষ্টভাবে বলে দেয় নাই যে এক বছরের মধ্যেই কমপ্লিট করতে হবে। এটা কিন্তু আপনাকে একদম বলে দেয় নাই যে আপনাকে এই বছরে কমপ্লিট করতে হবে, এটা কিন্তু বলে দেয় নাই। এখানে বলছে লাস্ট 365 ডেজ, মানে আজকের দিন থেকে হিসাব করে যদি লাস্ট মানে বিগত 365 দিনে আপনার যদি 1000 subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে থাকে, এটা যে কোনো সময়ে চ্যানেল খোলার পর যে কোনো সময়, এক বছর পরে হতে পারে, 2 বছর পর হতে পারে, 5 বছর পর গিয়েও যদি আপনি এই ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার মাইলস্টোন কমপ্লিট করতে পারেন এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে 10 মিলিয়ন ভিউজ 3 মাসের মধ্যে 1000 subscriber যদি আপনি কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হবেন, আবেদন করতে পারবেন, ঠিক আছে। সুতরাং এখানে আপনারা অনেকে ভয় পান, আপনারা অনেকে মনে করেন যে আমার তো চ্যানেল খোলার দিন থেকে এক বছর হিসাব করবে। সেদিন আমাকে একজন বললো আমার আর মাত্র 2 মাস সময় আছে, আমার ওয়াচ টাইম বাকি আছে এখন 1000 ঘন্টা প্লাস, আমার কি হবে, তাড়াতাড়ি কিছু একটা করেন। আমি ওনাকে বললাম যে আপনি যে কোনো সময় কমপ্লিট করতে পারবেন, আপনি একদম মাথা ঠান্ডা রেখে আপনি ওয়াচ টাইমটাকে কমপ্লিট করে ফেলেন আস্তে আস্তে লাইভ করে করে, এমনকি ভিডিও ছাড়ার মাধ্যমে দেখবেন আপনার খুব সুন্দরভাবে ওয়াচ টাইম এমনকি সবকিছু কমপ্লিট হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আপনারা আশা করছি ক্লিয়ার হতে পেরেছেন। আপনি যে কোনো সময় থেকে আপনি লাস্ট 365 দিনে যদি আপনি এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে পারেন, আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, কোনো ধরনের আপনারা প্যারা নেবেন না।